তো বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটা পোস্ট করছো, তো তাদেরকে বলছি এই ভিডিওটা অরিজিনাল না, তোমরা বেকার বেকার ভিডিওটা পোস্ট করো না। আর এই ভিডিওটা যে করে পোস্ট করেছে তার নাম রুবেল, সে এখন জেলে আছে। তোমরা যদি বিশ্বাস না হয় তোমরা রেজিনগর থানায় খোঁজ নাও।
Flashback.
Guys, আবারও শফিকের আরেকটা নতুন ভিডিও ভাইরাল হচ্ছে। এখন সোশ্যাল মিডিয়াতে গেলেই শফিকের সেই ভিডিওটাই দেখা যাচ্ছে। তো সেই ভিডিওটা কীভাবে ভাইরাল হলো আর কে পোস্ট করলো সেই সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। আর হ্যাঁ, এই ভিডিওটা কতটা সত্য আর কতটা মিথ্যা সব কিছু জানবো এই ভিডিওতে, তাই ভিডিওটি কাট না করে শেষ পর্যন্ত দেখো। যাই হোক, তোমরা তো অনেকেই চেনো আর জে লাভ গ্রুপের অর্জুন ভাই। তো অর্জুন ভাই শফিকের সাথে কিভাবে কেমন কথা হলো সেটা চলো আগে জেনে আসি, তারপরে আমি অনেক কিছুই বলবো।
জি ভাই, একটা ভিডিও, তোমার ভিডিও দেখলাম, এটা সবাই বলছে যে তুমি নাকি, মানে ফেসবুকে দেখলাম একটা নোংরা ভিডিও, বলছে যে এটা মানে তোমার নাম লিখে পোস্ট করছে যে এটা নাকি তুমি।
দিয়ে কে পোস্ট করেছিল ভিডিওটা?
অনেক লোক তো পোস্ট করেছে, তুমি দেখোনি?
আগে পোস্ট করেছে কি সবার আগে বলো তুমি?
হ্যাঁ,
আগে পোস্ট করেছে কি সবার আগে বলো তুমি?
কে আগে পোস্ট করেছে আমি তো জানি না, তবে তোমার মুখে শুনলাম তুমি ইনস্টাগ্রামে একটা স্ট্যাটাস দিয়েছো, সেখানে বলছো যে রুবেল পোস্ট করেছে ভিডিওটা।
রুবেল আর তারা,
রুবেল
আর তারা
মানে এই ভিডিওটা আসলে কে? যারা পোস্ট করেছে লিখেছে এখানে যে এটা শফিক, তো আসলে কে এটা?
এই ভিডিও। হুম, দেখি কি মনে হয় তোমার ওটা?
না, আমার তো কি ওই জন্যই তো কিছু আমি বুঝতে পারছি না বলে তো তোমাকে ফোন করে সত্যটা জানার জন্য তোমাকে ফোন করেছি যে এটা কে।
অনেক আগেকার ভিডিও, জেলে যাওয়ার আগেকার ভিডিও, তাছাড়া কিছু না। আর এই ভিডিওটা পোস্ট করেছে তারা আর রুবেল দুজনে মিলে।
আচ্ছা, তো রুবেল এখন কোথায়? তুমি স্ট্যাটাসে বললে যে রুবেল জেলে, রেজিনগর থানায়,
হুম হুম
তো রুবেলকে গ্রেপ্তার কেন করেছে পুলিশ?
ভিডিও পোস্ট করার জন্য আর তারা মিলে।
তা তুমি এখন কোথায়?
আমি বাড়িতে শুয়ে আছি, ঘুমাচ্ছি, ভালো লাগছে না, একটু শরীরটা খারাপ।
ও আচ্ছা।
হ্যাঁ, তো তোমরা তো সবাই শুনলে অর্জুন ভাইয়ের সাথে শফিকের কথা বলাটা। তো এখন আমরা এই ভিডিওটা কতটা সত্য আমরা তো জানি, কারণ রুবেল কিন্তু অনেক মিথ্যেবাদ। আর এই ভিডিওটার ছাড়ার কারণ মেনই হচ্ছে রুবেল। এই ভিডিওটার মূল কারণ তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানানো হবে, তাই ভিডিওটা কাট না করে শেষ পর্যন্ত দেখো। হ্যাঁ, তো যাই হোক, এই ভিডিওটা অ্যাকচুয়ালি রুবেলের কাছে ছিল, আর রুবেল এই ভিডিওটা নিয়ে শফিককে অনেক ব্ল্যাকমেল করতো। এখন চলো সে অর্জুন ভাইয়ের সাথে রুবেলের ডাইরেক্ট কথা হোক, আর আমরা ওই ভাইয়ের কাছ থেকে শুনবো ব্যাপারটা কি হয়েছে।
হ্যালো, কে?
হ্যালো, হ্যাঁ বাবু ভালো আছো? আমি রুবেলের বন্ধু বলছি।
হ্যাঁ,
বলছি কি শুনলাম রুবেলের খবর কি বাবু?
ও রুবেল বাড়তে আছে তো?
হ্যাঁ,
বাড়তে আছে তো?
বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ।
শুনলাম নাকি শফিককে নাকি গ্রেপ্তার করেছে পুলিশ রেজিনগর থানা,
শফিককে?
মানে রুবেল সরি।
হ্যাঁ, ও একটা ওই ইয়ের জন্য করেছিল ব্যবসা আছে সেইটা।
ও ছেড়ে দিয়েছে, এখন বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ বাড়তেছে।
ও রুবেলের সঙ্গে কি একটু কথা বলাতে পারবো? ওর তো ফোন রিসিভ করছে না।
না, আমি তো অন্য জায়গায় আছি, ওর ফোনটা থানায় রেখে দিয়েছে, সেই ফোনটা আজকে ওরা দুপুরবেলা যেতে বলেছে, তারপর দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে ঠিক আছে, একটু কথা একটু বাড়ি আসলে তাহলে ফোন করিও, হ্যাঁ।
হুম।
হ্যাঁ, তো যাই হোক, রুবেল কিন্তু বাড়িতে আছে, কিন্তু ঘরে ছিল না, সেই জন্য রুবেলের সাথে কথা হয়নি। রুবেলের আব্বার সাথে কথা হয়েছে, তোমরা তো শুনেছো। হ্যাঁ, তো আমরাও বুঝতে পারছি না জিনিসটা কী কারণে এরকম হয়েছে, আর এই জিনিসটা সত্যি একটা খারাপ ব্যাপার। আর হ্যাঁ, শফিকেরও এই কাজটা করা খুব ভুল হয়েছে, শফিকেরও একটা দোষ আছে। তুমি ভাই ভিডিও করছো ভালো, তোমার ভিডিওগুলো সবাই দেখে, আমি আমিও দেখতাম। তোমাদের এইসব ভিডিওর জন্য কত বাচ্চারা তোমাদের ভিডিও আর দেখতে যাবে না। তাই তুমি ভালো ভালো ভিডিও করো, সবাইকে হাসানোর চেষ্টা করো, এইসব ভিডিও থেকে বাদ দাও। হ্যাঁ, তো ভিডিওটা আর বেশি লম্বা করবো না। তো এরপরে আমাদের কি আপডেট আসতে চলেছে সেটা জানার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর একটা করে লাইক করে দিও।